আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব, তো মাছ নিয়েছি, মাছ শুধু তরকারি ছাড়া রান্না করব, মাছ কষাবো। মাছগুলো আমি সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি পরিষ্কার পানি দিয়ে। সাথে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি, আদা রসুন বেটে নিয়েছি, এখানে নিয়েছি শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ, সাথে তেল আছে। তো আমি মাছটা কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার সাথেই থাকেন। একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি মাছগুলা রান্না করব মূলত আজ। পেঁয়াজ কুচিটা দিয়ে দেই, সাথে আদা রসুন বাটার কাঁচামরিচ কেটে নিয়েছি, সেই সাথে মশলা। এখন দেবো রান্না করা তেল, তেলটাও আমি অ্যাড করে দিয়ে দিলাম পরিমাণ মতো। সবকিছু দেওয়া শেষ, এগুলো এখন আমি হাতে মেখে নিব। হাতে মেখে নিয়ে রান্না করব। সুন্দর মতো আমি মেখে নিতেছি, সেটা আপনারা দেখে নেন। আর যেহেতু সবজি দিব না, তাই পেঁয়াজ কাঁচামরিচ আমি বেশি দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু বেশি দিয়ে দিছি। এভাবে শুধু বোনা বোনা করা হবে মাছটা। তো এখন বাজে রাত এগারোটা, ডিউটি থেকে আসলাম। খুব শর্টকাটে রান্না করার জন্য আমি প্রস্তুতি নিলাম এভাবে। রাত হয়ে গেছে, মাছগুলা ঢেলে দিয়ে দিলাম মশলার মধ্যে দিয়ে এখন মেখে নিব। মেখে নিয়ে চুলায় কিন্তু আমি বসিয়ে দিব। আজকে সব বাটা বাটি মশলা দিয়ে কিন্তু রান্না করা হইতেছে, সবকিছু আগে থেকে বাটা কষা করে নিছিলাম। এখন খালি পেঁয়াজ কাঁচামরিচ কেটে দিলাম, দিয়ে দেখেন কত সুন্দরভাবে আমি মাখিয়ে নিতেছি এটা। তো ফাইনালি আমার মাখানো হয়ে গেছে। পরিমাণ মতো ঝোলের পানিটাও দিয়ে দিলাম আমি। এখন এটা আমি চুলায় বসিয়ে দিব, ঢাকনা দিয়ে ডেকে নেই।
থেকে ধরিয়ে দিয়েছিলাম আমি, তো চুলার মধ্যে বসিয়ে দিয়ে দিলাম। তরকারিটা হওয়া পর্যন্ত অপেক্ষা, কিভাবে রান্না করা হয় সেটা আপনারা দেখে নেবেন। আর কালারটা কত সুন্দর আসছে দেখেন, ফাইনালি তরকারি অনেক সুন্দর বলক এসে গেছে।
তরকারি প্রায় হয়েই গেছে। এখন আপনাদেরকে আমি ঢাকনাটা তুলে একটু নেড়ে দেখিয়ে দিব তরকারিটা আসলে কত সুন্দর হয়েছে। না মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যেহেতু শর্টকাটে রান্না করা, অনেক রাত হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না করে নিলাম। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর দেখেন তরকারিটা আমি খুব সুন্দরভাবে রান্না করে নিলাম, আপনারা এইভাবে রান্না করার ট্রাই করবেন। তো আমার রান্না শেষ, ফাইনালি আমার রান্না করা শেষ। আমি রান্না করে নামিয়ে ঘরে নিয়ে চলে আসলাম। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার নতুন বন্ধু হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।